নমস্কার, আগের ভিডিওতে সুগারের জন্য যে মুকুন্দাসনটি করেছিলাম সেই মুকুন্দাসনটি বজ্রাসনে বসেছিল। বজ্রাসনে বসে মুকুন্দাসনটি অনেকের পক্ষে সম্ভব হয় না, যেমন যাদের হাঁটুতে ব্যথা আছে এবং যাদের শরীর ভারী তারা মুকুন্দাসনটি করতে পারেন না। সেই কারণে তাদের জন্য চেয়ারে বসে মুকুন্দাসন করার প্রসেস আছে। সেই প্রসেসটি হলো, 1 নম্বর প্রসেস, বাঁ হাতটা নাভির ওপরে রাখুন, ডান হাতটা নাভির ওপরে রেখে পেটটা হালকা করে ঢুকিয়ে আস্তে আস্তে নিচু হন এবং সামনে তাকান। তারপর আস্তে আস্তে আবার ওপরে উঠুন। এরপরে দ্বিতীয় নম্বর প্রসেসটি হলো, হাতটা মুঠো করুন, মুঠো করে পেটটা আলতো করে ঢুকিয়ে নাভির দুপাশে হাতটা রেখে আস্তে আস্তে নিচু হন। এবং আস্তে আস্তে ওপরে উঠুন এবং এইভাবে 2 2 4 বার আসনটি করুন এবং তারপর শবাসনে বিশ্রাম নিন। দেখবেন আপনার সুগার চিরতরে মুক্তি পাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।